Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম নতুন আলু দিয়ে আলুর দম। তো আমি কিভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এখন কিন্তু আলুর দম খেতে খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালে, আর রুটি পরোটা হলে তো কোনো কথাই না। প্রথমে কিন্তু আমি আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখন কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি সব আলুগুলো একই সাইজে নেওয়ার চেষ্টা করেছি, আর আলুর দমের আলু এভাবে গোটা গোটা থাকলে কিন্তু খুবই ভালো লাগে। তো প্রথমে আমি পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিন্তু লবণ। একবার আমি দুটো সিটি দিয়ে নেব। তো এইদিকে আমার লাগবে পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা পেস্ট করে দিতে পারেন। আর আমার সাথে লাগবে কড়াইশুঁটি, মানে শীতে কিন্তু এখন খুবই ভালো লাগবে। আর দেব টমেটো। তো আমি সবগুলো ভালো করে ধুয়ে নেব। আমি কিন্তু গ্রেট করার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ গ্রেট করার পর কিন্তু আর ধোয়া হবে না। তো আমার সব সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি, আর আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি আলুটা একটু ভেজে নেব। তো এখানে কিন্তু আমি লবণ আর হলুদ অ্যাড করিনি, এমনি শুধু ভেজে নেব সাদা তেলে। তো এই যে লাল লাল করে লো ফ্লেমে কিন্তু আমি ভেজে নিয়েছি, যাতে এই ব্রাউন কালারটা চলে আসে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি কিন্তু তুলে নেব। তো সব আলুগুলো আমি তুলে নিয়েছি, আর এদিকে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি রান্নাটা করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম সরিষার তেল, আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, এলাচ, আর দিয়েছি দারুচিনি আর তেজপাতা। তো একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এখন কিন্তু আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁয়াজ। তো আমি বলে রাখি, এখানে কিন্তু আমি বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজের গ্রেভিটা বেশি হলে কিন্তু আলুর দমটাও খুবই ভালো লাগে, কারণ আলুর দমের তো ঝালটা হয় না, ওই জন্য। তো তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তো এটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন কিন্তু ভালো করে কষিয়ে নিলাম আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলায় দিয়েছি হলুদ গুঁড়ো। তো তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরও কিন্তু আমি আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। তারপরে কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। আর যদি আপনাদের মশলাটা কষাতে গিয়ে লেগে যায় তাহলে কিন্তু একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। তারপরে কিন্তু দিয়ে দিলাম আমি একটু রেড চিলি পাউডার, এটা কিন্তু না দিলেও চলবে।
তো তারপরে ভালো করে কষিয়ে নিয়েছি আর আমি এখন একটু দিয়ে দিলাম পানি যাতে কষানোটা ভালো হয়। তো তারপরে কিন্তু এখন আমি ভেজে রাখা সব আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এই কষানোটা কিন্তু একটু সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। তো তারপরে এখন উপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিয়েছি আর আমি কিন্তু একটু একটু করে পানি অ্যাড করছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তারপরে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, আপনারা যতটা ইচ্ছে পানি পছন্দ করেন ততটা পানি দিয়ে নেবেন। তারপরে কিন্তু এখন আমি লবণটা একটু দেখে নিয়েছি কম আছে, ওই জন্য কিন্তু লবণটাও অ্যাড করে দিলাম। তো এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা টেস্ট করে দেখে নেবেন। তারপরে কিন্তু দিয়ে দিলাম এক চামচ চিনি, এটা কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ করে দেবে। তারপরে কিন্তু দিয়ে দিয়েছি আমি আলুর দম মশলা আর এবার কিন্তু আমি নামিয়ে নিলাম। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।